এক স্যার ক্লাসে গিয়ে জিজ্ঞেস করছে, বাবা বলো তো what is the difference between milk and cat? দুধ আর বিড়ালের মধ্যে কি পার্থক্য? কথা বলবে এখন? দুধ আর বিড়ালের মধ্যে কি পার্থক্য? এক স্যার, এক ছাত্র লাফায় উঠে বলছে, sir there is no difference between milk and cat. দুধ আর বিড়ালের মধ্যে কোনো পার্থক্য নাই। স্যার তো লাফায় উঠছে, কোথায় দুধ আর কোথায় বিড়াল, ওই এই দুইটাকে এক বানাইছে কেমনে রে? এই বাবা ব্যাখ্যা দাও তো। বলছে স্যার এমনি স্যার হইছে, আপনি এখানে বসেন, আমাকে ওখানে যেতে দেন। এরকম বেদব মার্কা ছেলেপেলে আছে না, দুষ্ট। তো স্যার বলছে না তুই ওখান থেকে ব্যাখ্যা দে। তো বলতেছে স্যার আপনি কি জানেন না বিড়ালেরও ছানা হয়, দুধেরও ছানা হয়? ছয়াকার দুধের নয়, বিড়ালের ছানা দুধের ছানা, দুই ছানা কি একই ছানা? এই কথা বল না কেন? বিড়ালের ছানা দিয়ে কি আজকে শাকপালা এলাকায় যত জামাই আসছে তাদের বিদায় করতে পারবে? আপ্যায়ন করা যাবে? ওনাদের জন্য কিসের ছানা লাগবে? জোরে কিসের ছানা? দুধের ছানা লাগবে, রসগোল্লা। জোরে কোন ঠিক কিনা? আর এই জঙ্গিবাদীরা তারা বলতেছে আমরা জিহাদ করতেছি, আর ইসলামের বিধান হলো জিহাদ করা। ওদের জিহাদ আর এই জিহাদ দুইটাকে যারা এক বানায় ফেলেছে, তারা যেন দুধ আর বিড়ালকে এক বানায় ফেলেছে। যেরকম ঠিক কিনা? এই দুইটার ভিতরে ফার ডিফারেন্স, আসমান জমিন আকাশ পাতাল পার্থক্য আছে। জোরে বলুন ঠিক না ঠিক? আমরা রাসূলুল্লাহর তরিকায় দ্বীনের পথে চেষ্টা চালাতে থাকবো। বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে ইতিমধ্যেই কোরআনে কারীমের গুরুত্ব এবং মাহাত্ম্য বর্ণনা করে ফেলেছি। এই কোরআনের চাইতে শ্রেষ্ঠ কিতাব আর নেই। ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পরিবেশের ভিতরে যদি আমরা শান্তি চাই, মুক্তি চাই, নিরাপত্তা চাই, কোরআনের বিধানের দিকে ফিরে যাওয়ার কোনো বিকল্প নাই। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য একজন কবি বলছে, ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। একটু বলেন, ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোড়া ধারের বিপদ ছাড়িতে, ঘোড়া ধারের বিপদ ছাড়িতে, পথ চলিতে কি পারবে তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। পৃথিবীটা আজ শুধু হাহাকার, আলো নেই কোথাও আজ শুধুই আধার। ঠিক কিনা বলেন? পৃথিবীটা আজ শুধু হাহাকার, আলো নেই কোথাও আজ শুধুই আধার। কোরআনে দিতে পারে আলোর দিশা, কোরআনে দিতে পারে আলোর দিশা, থাকুক সেথায় যত অন্ধকারী, সাথে নিয়ে যাও কোরআন খানি। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। এর ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরাতুজ জুমার, আল্লাহ পাক বলেন মাসওয়াল মুতাকাব্বিরিন, জাহান্নামীদের যে কি বলে, যারা অহংকারী তাদের জন্য চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলো ঠিক কিনা? জোরে বলো ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহর নবী মুসলিম শরীফের হাদিসের ভিতরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন। একটা সরিষার দানা পর্যন্ত, যাররা পরিমাণ সরিষার দানাকে সত্তর ভাগ করার পরে একটা যে ভাগ হবে অনুপরিমাণ, এতটুকুন অহংকার যদি কারো অন্তরে থাকে, এই মানুষ কখনো জাহান জান্নাতে যাবে না, সে অবশ্যই জাহান্নামী হয়ে যাবে। বলেছেন বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানান। ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ চায় তার একটা সুন্দর জামা থাক, তার এক জোড়া সুন্দর জুতা থাক, এটা সকলেই তো চায়। হুজুর, তাহলে অহংকারী মানুষকে আল্লাহ জাহান্নামে যদি দেন, এই লোকের অবস্থাটা কি হবে? আমার নবী বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামালা। সুন্দর এক জোড়া জুতা থাক, সুন্দর জামা কাপড় থাক, এটা সৌন্দর্য মানুষের, কারণ মহান আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসে। পোশাক ভালো হোক, জামা জুতো ভালো হোক, এটা কখনো অহংকার? কথা বলেন, অহংকার? অহংকার কি? আল্লাহর নবী বলেন, অহংকার হলো বাতারুল হককে, সত্য জিনিস, বাস্তব জিনিস, দিবালোকের মতো স্পষ্ট জিনিস, এই জিনিসটাকে অস্বীকার করা। আর দুই নম্বর গমতুন্নাস, মানুষকে হেয় প্রতিপন্ন করা, অন্য সব অন্যরকম, আমি হলাম আমার আল্লাহর মতন। এই রকম লোক আছে না নাই? জোরে কোন আছে না নাই? নিজেকে সকলের চাইতে বড় মনে করা, নিজেকে সবচাইতে বেশি মর্যাদা সম্পন্ন মনে করা, আর সত্য জিনিসকে অস্বীকার করা, এর নাম হলো অহংকার করা। জোরে বলেন, অহংকার করার কি কোনো সুযোগ আছে? আল্লাহ পাক অহংকারীদেরকে এক কাতারে করেছেন, জিরোর সাথে জিরোকে মিলায় দিয়েছেন। আজকে আমার আলোচনা তো সের উপরেই, বিশেষ খেয়াল করেন, এই কোরআনের ভিতরে আল্লাহ পাক হাতির নামে একটা সূরা দিয়েছেন, যেরকম দিয়েছেন কিনা? আচ্ছা, হাতির স্বাস্থ্য কি পিঁপড়ার চাইতে বেশি না কম? কথা কন না কেন? হাতির যা শরীরে গোশত আছে, আমরা অন্তত পক্ষে একশো জন লোকে জব করে যদি গোশত এক জায়গাত করা যায় তাও মনে হয় সমান হবে না। কি বলেন, ঠিক কি না? আচ্ছা, হাতি যেহেতু অনেক স্বাস্থ্যবান, অনেক উঁচু প্রাণী, বড় প্রাণী, হাতির ভেতরে হয়তো বা একটু অহংকার এসেছিল যে আমি তো সকলের চাইতে বেশি, আমার স্বাস্থ্য, আমার সৌন্দর্য বেশি, কাজেই অন্যদেরকে আমার পরোয়া নাই। আর পিঁপড়া অত্যন্ত ছোট একটা প্রাণী, পিঁপড়ার মনের ভিতরে হয়তো একটু দুর্বলতা এসেছিল, দুনিয়ার সকলের চাইতে আমি অত্যন্ত ছোট দুর্বল ইতর প্রাণী, আমার আর কি মর্যাদা আছে। আল্লাহ পাক কোরআনে কিভাবে ব্যালেন্স করলেন দেখেন। হাতির নামে কোরআনে যে সূরা দিলেন, ওই সূরার নাম হলো সূরাতুল, জানেন না বোধহয়, সূরাতুল ফিল। এই সূরার আয়াত হলো মাত্র পাঁচটা, এক মিনিটে শেষ করা যায়, যায় কি না? আর পিঁপড়ার নামে একটা সূরা এই কোরআন শরীফে আল্লাহ পাক দিলেন, যেই সূরার নাম হলো সূরাতুন নমল। এই সূরার আয়াত সংখ্যা হলো তিরানব্বইটা। জোরে বলেন মারহাবা। তাহলে বলেন, হিরোকে জিরো করে দেন কে? কে করে দেন? এজন্য আমাদের কারোর ভিতরে অহংকার থাকবে না। বলেন আমিন। আল্লাহ পাক এই কোরআনের ভিতরে সব সময় ব্যালেন্স করার চেষ্টা করেছেন। কোরআনে কারীমের একশো চোদ্দটি সূরার শুরুতেই বিসমিল্লাহ আছে, কিন্তু একশো তেরোটির ভিতরে পাই আর একটি সূরাতে পাই না। যেই সূরাতে পাই না সেই সূরার নাম কি? সূরাতুত তাওবা। কিন্তু আল্লাহ পাক বলেন না, আমি বিসমিল্লাহ একশো চোদ্দটার ভিতরেই রেখেছি। যদি তোমরা গবেষণা করো সূরাতুন নামলের পঁচিশ নম্বর আয়াতে তোমরা বিসমিল্লাহ পেয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে কোনো সামঞ্জস্যতা নাই। একটা পিঁপড়া থেকে হাতি পর্যন্ত, তিমি মাছ থেকে শুরু করে একটা ছোট্ট চেলা মাছ পর্যন্ত, অণু থেকে পাহাড় পর্বত পর্যন্ত, এই বিশাল দুনিয়া যা কিছু আছে সবকিছুকে ব্যালেন্স করেছেন যিনি আদেল ন্যায়পরায়ণ আদালতের ভিত্তিতে। বলেন তার নাম আওয়াজ দিয়ে বলেন মহব্বতের সাথে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? সেই মহান আল্লাহকেই বড় জানবো, আমরা সকলে মিলে ছোট হইব। রাসূলুল্লাহ বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি ফাহুয়া ফি আইনিহি সগীরুন। যদি কেউ আল্লাহর নিয়তে, আল্লাহ পাকের নিয়তে, আল্লাহর সন্তুষ্টির জন্য একটু বিনয়ী হয়, সে তার নিজের চোখে ছোট হতে পারে, গোটা পৃথিবীর অনেক মানুষের দৃষ্টিতে সে অনেক বড়। সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। আজকে আমি সে বিষয়ে একটু আলোচনা উপস্থাপন করার জন্য তেলাওয়াত করেছি কোরআনে কারীমের আপনার উনিশ নম্বর পারা, কোরআনে কারীমের সাতাশ নম্বর সূরা সূরাতুন নামলের সতেরো থেকে নিচের দিকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর একটি আলোচনা এখানে উপস্থাপন করেছেন। আপনারা মেহেরবানি করে আলোচনাটা শুনবেন। আমি ওখানে এসে যখন নামি, একজন শ্রমিক মানুষ আমার কাছে এসে আবদার করলো, হুজুর আপনি আজকে একটু সুলাইমান আলাইহিস সালামের জীবনীটা বলবেন তো। একটা শ্রমিক মানুষ দিন আনে দিন খায়, তার এই আবদারটা আমার কানের ভিতরে গেল। উনি একটা আবেদন করলেন, আমি আবার সে আবেদনটা কেমনে ফেলাই? আল্লাহ যেহেতু হাতির মতো হিরোকে জিরো বানায়া, পিঁপড়ার মতো জিরোকে হিরো বানায়া দিয়েছেন, আজকে আমি আলোচনার মাধ্যমে ওই শ্রমিককে হিরো বানাতে পাই চাই। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আমিন। ওই শ্রমিকের মানে আমরা অনেকেই আছি, ওনার থেকে উঁচু মর্যাদা নিচু মর্যাদা সবাই আছি। আজকের আলোচনা যদি আমরা শুনতে পারি, সে অনুযায়ী আমল করি, ইনশাআল্লাহ আমাদের সকলের মর্যাদা আকাশচুম্বী হয়ে যাবে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। পৃথিবীটাকে শাসন করার জন্য চারজন শাসককে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। জোরে বলেন কয়জন? তার ভিতরে দুইজন মুসলমান আর দুইজন ছিল কাফের। দুইজন মুসলমানের ভিতরে একজন হলো হযরতে দাউদ আলাইহিস সালামের সুপুত্র, নাম তার হযরতে সুলাইমান আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আজকে আমি তার একটি আলোচনা নিয়ে আসছি। সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমাকে তো সকলের উপরেই তুমি ক্ষমতা দিয়েছো। বলে হ্যাঁ। কি চাও? বলে আমি সকল সৃষ্টিজীবকে নিয়ে আমি একটা জনসভা করতে চাই। সকল সৃষ্টিজীবকে নিয়ে উনি বক্তব্য রাখবেন, জনসভা হবে। প্রধান বক্তার নাম কি? সুলাইমান আলাইহিস সালাম। মারহাবা কর। ওখানে শুধু শ্রোতা আমাদের মতো মানুষ না, গরু ছাগল আছে, পশু পাখি আছে, জিনেরাও আছে, সকল প্রাণীরা ওখানে উপস্থিত। হযরত সুলাইমান আলাইহিস সালাম একজন শ্রেষ্ঠ বক্তা হিসেবে, প্রধান বক্তা হিসেবে তিনি দাঁড়িয়ে গেছেন। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালামের জনসভায় যারা ছিল, আল্লাহ পাক বলেন, জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। সব প্রাণীরা যার যার কাতারে দাঁড়ায় গেছে। সুলাইমান আলাইহিস সালাম ভাষণ দিতে যাবেন। ইন the mean time নজর করে দেখেন একদল পিপিলিকা, দুনিয়ার অন্যতম ছোট প্রাণী, অতীব ক্ষীণ একটি প্রাণী ওই পাশে দিয়া দলবদ্ধভাবে কোথায় যেন চলে যায়। সুলাইমান আলাইহিস সালাম তার কান দিয়ে শুনতে পেলেন পিপীলিকার দলনেতা তার সদস্যদেরকে বলতেছে, খবরদার, তোমরা অন্যমনস্ক হয় না, অসতর্ক হয় না, কারণ এখানে সুলাইমান বাহিনী দাঁড়িয়ে গেছেন আর সুলাইমান সেখানে বক্তব্য দিবে। তাদের ডিস্টার্ব ঘটায়া তাদের আশেপাশে ঘোরাফেরা করো না, কারণ হতে পারে তাদের পদপিষ্ট হয়ে তোমরা সবাই পিষে মারা যাবা। কাজী এই মুহূর্তে উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের গর্তের ভিতরে তাড়াতাড়ি লুকায় যাও। জোরে কোন আল্লাহু আকবার। পিঁপড়া বক্তব্য রাখলেন, এই ভাষা যিনি বুঝলেন তার নাম কি? জোরে কোন তার নাম কি? পিঁপড়ার ভাষা যিনি বলতে পারেন, বলেন তো তার ক্ষমতা বেশি না কম? জোরে কোন ক্ষমতা বেশি না কম? সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার এই কথা শুনে আশ্চর্যান্বিত হলেন আর তিনি বলতে থাকলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা। সুলাইমান আলাইহিস সালাম দুনিয়ার ছোট প্রাণী, তার এই কথা শুনে তিনি মুস্কি হাসি দিলেন আর আল্লাহর কাছে মোনাজাত করতে থাকলেন। ও মুসলমান, আমাদের দেশে বাংলাদেশে বিভিন্ন জেলার বিভিন্ন রকম ভাষা আছে না নাই? এক এলাকার ভাষা আর এক এলাকার ভাষা, কত কত কত। আমরা যদি কুমিল্লায় যাই ওখানকার ভাষা বোঝা সম্ভব নয়। বগুড়ার এক বক্তা গেছে কুমিল্লায়, জিজ্ঞাসা করছে, হুজুর একটু বগুড়ার ভাষায় কথা বলেন তো। উনি বলছে, আমি যদি বগুড়ার ভাষায় কথা বলি আপনারা বুঝবেন তো? একটু বলেই দেখেন। উনি বলতেছে, তুই আলুতে আলু আক্কেলি আলু, তুই আলুতে আলু আক্কেলি আলু। ওরা হা করে আছে। হুজুর বলছে, কি বুঝলেন আপনারা? বলে, উত্তর অঞ্চল তো আলুর আবাদ খুব বেশি, সম্ভবত আলুর কারবার হয়েছে। আপনারা কি আলুর কারবার করলেন? এর মানে তুই আসলি তো আসলি, ওরে সাথে আনলি কেন? এই বাংলাদেশের ভাষাটা এরকম। সিলেটে যদি যান, কোন হোটেলে যদি বসেন, ওখানে দেখবেন যারা মেসিয়ার আছে, ওখানে যারা হোটেলের বয়, তারা বলবে, তুই কাঁচা গু খাবো না পাকা গু খাবো? কাঁচা গু আর পাকা গু খাওয়ার জন্য হোটেলে ঢুকছেন নাকি? আপনি তো ব্যাগ গিয়ার মানে পালাইবেন, চিন্তা করবেন হাই রে টাকা দিয়ে গু খাবো হবে না। কিন্তু ওনারা যে সিলেটের ভাষা, প্রত্যেকটি শব্দের শুরুতে ওনারা বলেন, পাগলকে বলে প, ছাগলকে বলে স, জোরে বলেন ঠিক কিনা? ওই রসগোল্লাকে বলে গো, গো মানে গু, বুঝতে পারছেন? গু মানে গোল্লা। তুই কাঁচা গোল্লা খাবো নাকি পাকা গোল্লাটা খাবো, এইটা বুঝাতে চাইছে। কিন্তু আমরা তো ওইখানকার ভাষা বুঝতে পারবো না।
এই মাত্র সিরাজগঞ্জে গেলাম, আমাকে বলল হুজুর আপনার বগলে কি মোবাইল আছে? আমি বলছি আমার বগলের মধ্যে তো মোবাইল থাকে, মোবাইল তো আমার পকেটে থাকে, তো আমার বগলে বলতেছি বিষয়টা। তাই বললাম না ভাই, আমার বগলে কোনো পকেট নাই। তো এর মানেটা কি বুঝাইতে চাইছে ওরা? আমাকে বললো যে হুজুর আমরা বুঝাতে চাইছি যে আপনার কাছে মোবাইল আছে নাকি, বগলে মানে কাছে। চিন্তা করেন, এই বাংলাদেশের ভাষায় আমরা বুঝতে পারি না, সেখানে সুলাইমান আলাইহিস সালাম পাখির ভাষা বুঝতে পেরেছেন, জিনের ভাষা বুঝতে পেরেছেন, চতুষ্পদ জানোয়ারের ভাষা বুঝতে পেরেছেন, একটা একটা পিপীলিকার ভাষা তিনি বুঝতেছেন। একটু জোরে আল্লাহু আকবার দিতে ইচ্ছা করলো না? এই ভাষা নিয়ে চিন্তা করলে আমরা আল্লাহকে খুঁজে পাবো। কথা বলেন। কোরআনে কারীমের সূরাতুর রুম বাইশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলওয়ানিকুম ওয়া আলসিনাতিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে নাদানেরা, যে মূর্খেরা, যে নাস্তিকেরা, যে সমস্ত জ্ঞান পাপীরা আমি আল্লাহর মতো সৃষ্টিকর্তাকে খুঁজে পায় না, আমি তাদের চোখে আঙ্গুল দিয়ে বলে দিচ্ছি, ভাষা নিয়ে চিন্তা করো, আসমান জমিনের সৃষ্টি নৈপুণ্য নিয়ে চিন্তা করো, ভাষা নিয়ে চিন্তা করে দেখো, ওই ভাষার মধ্যে আমি আল্লাহকে তোমরা খুঁজে পাইবা। সুবহানাল্লাহ। আমরা মাতৃভাষায় কথা বলতে পারি। এটা ভাষার মাস, আজকে বারো তারিখ, আজ থেকে দশ দিন পরে, নয় দিন পরেই আমরা পাবো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। জোরে বলুন কথা ঠিক না ঠিক? ঠিক না ঠিক বলেন? আমাদের এই মাতৃভাষাটা কে দিয়েছেন? মাতৃভাষায় আমরা কোরআন পড়ে তার অর্থ বুঝতে পারছি, মাতৃভাষায় একে অপরের ভাবাবেগ বিনিময় করছি, মাতৃভাষায় আমরা আল্লাহর কাছে দোয়া করছি, মাতৃভাষায় আমরা আমাদের মনের চাহিদাটা আরেকজনের কাছে বলছি। এটা শ্রেষ্ঠ নিয়ামত আমাদেরকে যিনি দিয়েছেন তার নাম আওয়াজ দিয়ে বলেন কে? তার সামনে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে করে আলহামদুলিল্লাহ। কত সৌন্দর্য ভাষা। সম্মানিত ভাইরা, গোটা সৃষ্টি নৈপুণ্য নিয়ে চিন্তা করলেও দেখবেন কত সৌন্দর্য সবকিছুর ভিতরে আছে। কবিও তাও কত সুন্দর করে বলেছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এই অন্তর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল দ্বীপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।